সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটা ভ্রমণ আপডেট নিয়ে কথা বলব। দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে বিশ্বের প্রায় ১৯টি দেশের উপর নাগরিকত্ব এবং গ্রিন কার্ডের আবেদন স্থগিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন প্রধান, নাগরিকত্ব এবং অভিবাসনের যে প্রধান আছেন জোসেফ অ্যাডলো, তিনি বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে তারা এই নাগরিকত্ব এবং গ্রিন কার্ডের উপর এই দেশগুলোর উপর তারা স্থগিতাদেশ দিয়েছে। দর্শক, আমরা জানি যে এই দেশগুলোর উপরেই গত জুনে ভ্রমণ নিষেধাজ্ঞা আসে। তা আমরা এখন জানব যে যে ১৫টি দেশ আছে যারা নাগরিকত্ব এবং যে অভিবাসন আছে নিষেধাজ্ঞা আওতায় আছে, ওই ১৫টি দেশ হচ্ছে বার্মা, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, গিনি, এরপরে হচ্ছে Haiti, Iran, Sudan, Yemen, Eritrea. এই দেশগুলো হচ্ছে এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে। এরপরে আংশিক কিছু মানে দেশ আছে যারা আংশিক নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। এই দেশগুলো হচ্ছে বুরুন্ডি, লাওস, কিউবা, এরপর হচ্ছে সিয়েরা লিওন, ট্যাগো, তুর্কমেনিস্তান। তারা হচ্ছে আংশিক তালিকা আছে। এবং এই নিষেধাজ্ঞার পরে তারা যাবতীয় সিটিজেনশিপের যে সাক্ষাৎকার আছে এগুলো, গ্রিন কার্ডের আবেদন সব কিছু স্থগিত থাকবে। তো দর্শক, আমরা যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা ইউএসএতে যায় তাদের উচিত হবে যে সেই দেশের আইন শৃঙ্খলা সহ বিভিন্ন নিয়ম নীতি মেনে চলা। আর না আপনার একটা যে কোনো একটা খারাপ কাজের কারণে এটার একটা ব্যাড ইফেক্ট কিন্তু সকলের উপরেই পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক যে ঘটনা ঘটল, যে সন্ত্রাসীরা যেভাবে হামলা করলো, এটার কারণে কিন্তু তারা যুক্তরাষ্ট্র প্রশাসন এই নিষেধাজ্ঞা আরোপ করেছে।
তো দর্শক, এই সাময়িক নিষেধাজ্ঞার আওতায় যে দেশগুলি আছে তাদের এটা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকবে। তাই দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। সবার ভ্রমণ হোক নিরাপদ এবং আমরা যে দেশে ভ্রমণ করি না কেন আমাদের উচিত হবে সেই দেশের আইনের প্রতি সচেতন থাকা এবং সেই দেশের আইন মেনে চলা। সবাইকে অনেক ধন্যবাদ।